নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা চুয়ান্ন এবং পঞ্চান্ন। চুয়ান্ন এবং পঞ্চান্ন পৃষ্ঠা আলোচনা করার প্রয়োজনে আমি একটি টিএলএম বোর্ড রেডি করেছি। এটা দিয়ে কিভাবে আমি চুয়ান্ন পৃষ্ঠার পাঠটিকে আনন্দদায়ক করতে পারি তার চেষ্টা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরু করছি আজকের মূল আলোচনা। এখানে বলা হয়েছে ছয় দিয়ে ছয়ের ধারণাটাকে স্পষ্ট করা, সাতের ধারণাটাকে স্পষ্ট করা, আটের ধারণা এবং নয়ের ধারণা। ছয় সাত আট নয়। এর আগে পর্যন্ত কিন্তু আমরা আলোচনায় দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ পর্যন্ত আলোচনা হয়েছে। এই যেমন এখানে পাঁচ পর্যন্ত ছিল এই পৃষ্ঠাতে, তারপরে আরো অন্যান্য পৃষ্ঠাতে দেখা গেছে যে পাঁচ পর্যন্ত আলোচনাই হয়েছে, এই পৃষ্ঠাতেও পাঁচ পর্যন্তই হয়েছে। আজকে ছয় সাত আট নয় দশ পর্যন্ত কিন্তু নয়, দশের ধারণা অর্থাৎ দুটো সংখ্যার ধারণা, একক দশকের ধারণা দ্বিতীয় শ্রেণীতে গিয়ে শুরু হয়েছে, তাই আমরা এখানেই নয় পর্যন্ত ভালো করে শিখে নেব। এখানে প্রথমে কি করা হয়েছে, তিনটে চারটে ছবি দেওয়া হয়েছে, সেই ছবিটা প্রথমে আলোচনা করব ছবি সম্বন্ধে, যে আরশোলার কয়টি পা আছে, কয়টি শুঁড় আছে, এইসব কথা বলার পরে সেই আরশোলা সম্পর্কিত প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথমটি গল্প করার জন্য, পরিচিতি ঘটানোর জন্য, প্রথমটাই কিন্তু অঙ্কের জন্য নয়। দ্বিতীয় লাইনের আরশোলাটা কিন্তু অঙ্কের প্রয়োজনে। এখানে আরশোলা এঁকে দিয়ে তার সুরের বর্ণনা চাওয়া হয়নি, কারণ আমরা এখানে ছয় থেকে নয় পর্যন্ত শিখব। তাই এখানে পায়ের বর্ণনা দেওয়া দিতে গিয়ে ছটি পা, বারকোড, এটার নাম বারকোড, আমরা অনেকেই আকার বলি, আকার না বললে বারকোড বলবো। ছয় বাংলায়, ইংরেজিতে ছয়। সাত, মাছের সাতটি পাখনা আছে, হ্যাঁ সাতটি পাখনা বোঝা, এই যে দাগগুলো আঁশের মতো করে, এটা নয়, মাছের সাতটা পাখনা, সেটা যেমন আমরা শেখাবো। সাতের বারকোড এবং সাত বাংলায় ইংরেজিতে শিখবো। আট শিখবো, আটের মাকড়সা এবং নয়ের পাতা, এইভাবে আমরা শিখব। তারপর আমরা চলে যাব সরাসরি সংখ্যা লেখায়। ছয়টা লেখা শুরু হবে তীর চিহ্ন, মানে এই ওপর থেকেও যদি এ পাশ থেকে এরকম করে ছয় লিখে, ছয়ের মতো দেখলেও কিন্তু নিয়ম অনুসারে ভুল হয়ে গেল।
তাই আমি একটা মাঝে আলাদা করে দাগ টেনে দিয়েছি। ছয়টা কতটা পর্যন্ত নামবে, ছয় কিন্তু অনেকেই বাচ্চারা বড় করে নেবে দিয়ে নামিয়ে এরকম করে ছোট করে দেয়, না, ছয়ের এখানে সঙ্গে একটা গ্যাপ থাকতে হবে। তাই যদি আমরা বাচ্চাদের আঁকার প্রয়োজনে তিনটে আকার টেনে দিই, উপরের আকারটাকে একটু ফাঁক রাখি, এতটুকু নামিয়ে তারপরে ভিড় মতো তুলে তারপরে ছয়টা আঁকবে, লিখবে, তবে গিয়ে তাদের ছয়টা সুন্দর হবে। সাতটা এই দিক থেকে শুরু হবে, তীর চিহ্ন এই দিকে। এই সাতটা প্রথমে, সাতটা অনেকে ভুল করে লেখে, এইরকম এর মতো করে সাত লেখে, এর মতো সাত নয়, সাত সাতের মতো বা পাখা আঁকার মতো। এইটা আঁকার পরে পাখার মতো করে কয়েকটা দাগ দিয়ে দিলে কিন্তু সাত হয়ে যাবে, পাখা হয়ে যাবে। তাই সাতের সঙ্গে পাখার একটা সম্পর্ক রেখে শেখালে তাহলে তাদের সাতটা সুন্দর এবং নির্ভুল হবে, দেখতে ভালো লাগবে। আট লেখার আগে আমরা তীর চিহ্নর দিকটা দেখে নেব, এই উপর থেকে শুরু হবে। এবং আট লেখার আগে যদি চ লিখি, চ আমরা চয়ের মতো লিখে তারপরে টানবো, এবং কতটা চয়ের শূন্যটা বড় করব এই প্রয়োজনে একটা আকার টেনে দেব। নয় লেখার জন্য আমরা শ্রেণীকক্ষে আনন্দ দেওয়ার জন্য নয়, এই যে নয় আছে, নয়টা সোজা না করে নয়ের মতো শুরু করে গোল করে দিলেই নয় সংখ্যাটা তৈরি হয়ে যাচ্ছে। বর্ণমালার দন্তন্য এবং সংখ্যার নয় একটু পার্থক্য, শুরুটা একই রকম, দন্তন্য হলে সোজা আর নয় হলে একটু বাঁকা। এইভাবে আমরা, এবং এই আকারটা টানা হয়েছে নয়ের কতটা উঁচু করব সেটা সবার ক্ষেত্রে সমান দেওয়ার প্রয়োজনে। ছয় লেখার ক্ষেত্রেও একটা আকার টানতে পারি, এত বড় বেশি আমরা শূন্য দেব না। হুম, সাত লেখার জন্য সেরকম কিছু ব্যাপার নেই, আটটা লাইনের মাঝামাঝি শূন্য একটা আকার টানলে এস দিয়ে আট, এবং এইভাবে আমরা আটটা শেখাবো, নয়টা এইভাবে শেখাবো, এবং নয়ের শূন্যটা যেন একই মাপের হয় তার জন্য একটা প্রয়োজনে হালকা করে একটা লাইন টেনে দেবো। এইবারে এটার প্রয়োজনে আমি একটা টিএলএম বোর্ড তৈরি করেছি। শুধু ওই কটা সংখ্যা শিখলেই হবে না, আমরা চার পাঁচ মিশিয়ে এক থেকে নয় পর্যন্ত যেহেতু শিখে গেলাম, আমরা এখানে হাতির সুঁটটাকে বারকোড দিয়ে বোঝাও, হাতির সুঁট কটা একটা, তারপরে বাংলায় লেখো এক ওপরে নিচে ইংরেজিতে এক। হাতির পাটাকে বোঝাও এই আজকের অঙ্কের মতো, তাহলে হাতির পা হচ্ছে বারকোড দিয়ে বোঝাও, চারটে বারকোড, তারপরে উপরে চার, নিচে হচ্ছে ইংরেজির চার। হাতির কান দিয়ে বোঝাও। এইরকম করে আমরা আরো অন্যান্য ছবি দেখিয়ে এইখানে চশমার ছবি, সবই বইয়ের পুরনো কাটিং করা ছবি। এখানে অনেকগুলো মানুষের পা আছে, হম আটটা পা, তাহলে আট লিখবো, আটটা বারকোড দেবো, বাংলায় আট লিখবো, ইংরেজিতে আট লিখবো। ব্যাঙের পা দিয়ে বোঝাতে পারি বা ব্যাঙের সংখ্যা দিয়ে বোঝাতে পারি, প্রজাপতির ডানা দিয়ে বোঝাতে পারি, প্রজাপতির পা দিয়ে বোঝাতে পারি, প্রজাপতির সুর দিয়ে বোঝাতে পারি, হম হনুমানের পা দিয়ে বোঝাতে পারি, ল্যাজ দিয়ে বোঝাতে পারি, চোখ দিয়ে বোঝাতে পারি, এরপর গাড়ির চাকা বা গাড়ির আলো এইসব দিয়ে বোঝাতে পারি, হম বারকোড দিয়ে, বাংলা সংখ্যা দিয়ে এবং ইংরেজি সংখ্যা দিয়ে। এরপরে এখানে আছে মাছ, মাছ দিয়ে বোঝাতে পারি। এখানে মশা আছে, এখানে জুতো আছে, এখানে খরগোশ আছে, এখানে মাকড়সা আছে, এখানে হচ্ছে ভেড়া আছে, এখানে হরিণ আছে। তাহলে এইগুলো দিয়ে আমরা তাদের ধারণাটাকে স্পষ্ট করার জন্য আরো অন্যান্য উদাহরণের অবতারণ করতে পারি। আমি আমার মতো করে বইয়ের কাটিং দিয়ে করেছি, আপনারা প্রয়োজনে হাতের কাছে পাওয়া ছোটখাটো জিনিস দিয়ে এই সংখ্যাটার ধারণাটা পরিষ্কার করার চেষ্টা করবেন। এরপর কি না, এখানে কি অক্ষরগুলোর কথা বলা হয়েছে। আমি আমার বালা প্রোগ্রামে দেওয়ালে অক্ষরকে সুন্দর করে লেখার জন্য লিখেছি যে ডান দিক সোজা ব র ক ধ ঝ এবং রি। এখানে বটা লেখার জন্য আমরা টির ব্যবহারটা করতে পারি। টি লিখে তারপরে এইটাকে জুড়ে দিলে ব হবে, প্রথম শেখানোর জন্য। শিখে গেলে বাচ্চারা কিন্তু এই দিক থেকে শুরু করে যেমন করে ব লেখে তেমন লিখবে, কিন্তু সুন্দর লেখা তো বাচ্চারা প্রথমেই পারবে না, শিশুরা প্রথমে পারবে না। তাই তাদেরকে সুন্দর করে শেখানোর জন্য প্রথমে টি দিয়ে বাকিটা এরকম করে ঘুরিয়ে দিতে পারি। ধ লেখার সময় মনে রাখতে হবে টি হবে না, কারণ ধটা হচ্ছে অংশমাত্রা, অংশমাত্রার প্রয়োজনে ধটাকে ধয়ের মতো করে লিখতে হবে, ঝটা লিখতে হবে, রিটা লিখতে হবে। রিটা অনেক সময় ভুল করে ফেলে, বা এই ভয়ের মতো করে রি শুরু করতে হবে। ভয়ের মতো করে রি করলে যেমন ভ, যে আমি খ লিখতেছি, খয়ের মতো রি বা ভয়ের মতো রি, মানে কেননা ভটাও উল্টো দিকে শূন্য দিয়ে হয়, খটাও উল্টো দিকে শূন্য দিয়ে হয়, সেই রকম রিটাও উল্টো দিকে শূন্য দিয়ে হয়, অর্থাৎ ঘড়ির উল্টো দিকে। এইসব কথাগুলো আমরা তাদেরকে পরিষ্কার করে বোঝাতে পারি। তারপরে কি না বল, হুম এটা বল অ বল, কেন বলের ছবিটা দেওয়া হয়েছে না, এখানে যেই অক্ষরগুলো আমরা বর্ণগুলো শিখেছি সেই বর্ণের সাথে মিল রেখে ছবিগুলো দেওয়া হয়েছে বা বানানগুলো দেওয়া হয়েছে। ব ক, এই লাইনের মধ্যেই ব আর ক আছে, রি ক, এই লাইনের মধ্যেই রি আর ক আছে। এই জন্য এই পৃষ্ঠায় এই জাতীয় বানানগুলো দেওয়া হয়েছে। ধ র, র, ব, বয়রি, হ, খণ্ডত, এই অক্ষরগুলো সুন্দর করে শেখা হলো কিনা সেটা দেখার জন্য ওই বর্ণ দিয়েই বানানগুলো তৈরি করা হয়েছে। ব, ক, বক, বক বক, ঝক ঝক, ঝড় ঝড়। এখানে কি আছে? ডট লাইনের উপরে এবং নিজে পরে নিজেরা বর্ণ লেখা অভ্যাস। প্রথমে অভ্যাস করানোর জন্য ডট ডট লাইন দিয়ে করা হয়েছে, পরবর্তীকালে নিজে থেকেই লিখতে হবে। তবুও আমরা অনেক সময় দেখেছি ছাত্রছাত্রীরা ব, র, ক এগুলো ভুল লিখে ফেলে বা খারাপ করে লিখে ফেলে, কিন্তু এর জন্য আমাদেরকে যথেষ্ট সচেষ্ট হতে হবে এবং প্রয়োজনে এই পৃষ্ঠার উদাহরণটা মাঝে মাঝে টানতে হবে, তবে কি তারা আনন্দের সঙ্গে পাঠ করতে পারবে এবং সহজে মনে রাখতে পারবে। আর আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।